এই গাছগুলো আমি ভাবলাম যে সত্যিকারের, মা বলছে না রে প্লাস্টিকের।
কি বললি বল?
ভাবা যাচ্ছে
না না, এখানে হাওয়া
হ্যাঁ, কে কোথায় ওই পাশের বাড়ি
মানে কতটা ন্যাচারাল লাগছে দেখতে পুরো রেস্টুরেন্টটা। এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে, জানি না খোলা আছে কি না, বললো তো খোলা আছে।
এই জায়গাটা আর্টিফিশিয়াল বৃষ্টি হয়, এই জায়গাটায় আর্টিফিশিয়াল বৃষ্টি হয়, এখানে বৃষ্টি হয়।
হ্যাঁ, আর্টিফিশিয়াল বৃষ্টি হয়,
চলো, এইগুলো নর্মাল গাছ। হ্যাঁ চলো, এগুলো সব আর্টিফিশিয়াল না, এগুলো ন্যাচারাল।
বাহ। হ্যাঁ, এখানে জিমের একটা রুম রয়েছে এখানে, মানে যারা থাকে তাই তো। কি সুন্দর।
দাঁড়া, সামনে দাঁড়া,
হ্যাঁ,
পুরো জল।
ওখানে ডাইরেক্ট খাড়া, কিছু নেই, কিন্তু ডিপ মনে হচ্ছে অত না। না কি বলছো?
আছে 4 ফুট ডিপ আছে, তাও 5 ফুট ডিপ আছে, 4 ফুট ডিপ আছে। ওদিকটাতে বেশি ডিপ, ওদিকটা।
মুখের তো অবস্থা নেই, আর এদিকে পুরোটাই হচ্ছে অন্ধকার। আমরা চলে এসেছি সুইমিং পুলের দিকে, অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, ওই জন্য আরও লাইট ফাইট অফ করে দিয়েছে। রবি বললো যে একটু দেখে আসি, তো বললো ঠিক আছে। আর এখানকার বিহেভিয়ার বলো, অ্যাম্বিয়েন্স, মানে সব কিছু একদম হেভি লেগেছে, হেভি।
ওই দেখ প্লেনটা উঠছে সরাই দেখ, প্লেন এয়ারপোর্ট থেকে প্লেনটা উঠছে,
ওই যে প্লেন হচ্ছে ওই যে।
পাশেই এয়ারপোর্ট।
আর এখানে এত সুন্দর সুইমিং পুল রয়েছে।
ওই আর একটা উঠছে ডান দিক থেকে, আর একটা উঠছে প্লেন।
মেন হচ্ছে সুইমিং পুলের একটা জিনিস ভালো লাগলো, একদম টপে রয়েছে, একদম খাড়া, এখানে মানে আর কিছু নেই। আর দেখলে মনে হচ্ছে জানো তো জাস্ট আমাদের পা পর্যন্ত জল হবে, কিন্তু অনেকটা ডিপ, অনেকটা।
এই দেখো এয়ারপোর্ট, এয়ারপোর্ট দেখো, তুলে নাও এটা।
প্লেন যাচ্ছে, পুরো মনে হচ্ছে কলকাতা শহরটা দেখা যাচ্ছে। দিনের বেলা আসলে আরো ভালো লাগতো।
আছে।
না না, আমি একটু চলে এলাম ওয়াশরুমে, আমি মার সাথে চলে এলাম। হাত দিয়ে রাখো, জল পড়বো, হ্যাঁ অটোমেটিক। কত ভালো দেখো। ওই তো টিস্যু, টিস্যু, ওই যে টিস্যু আছে।
আমাদের অ্যানিভার্সারি বলে বুক করা হয়েছিল বলে খাবার হয়ে গেছে।
পোপাই এপাশে আছে, পোপাই এপাশে আসো।
এবার হোটেলের তরফ থেকে
প্রোভাইড করেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে পোপাই কেকটা কাটতে হবে।
এই সুন্দর একটা কেক।
পোপাই মমকে দিয়ে ভিডিওটা করা, মমকে দিয়ে ভিডিওটা করা।
কে কাটবে কেকটা? হ্যাঁ,
ফোনে এটা রেখে দাও না, এ ধর। ছেড়ে দে। ভালো, একদমই ভালো। ইন্ডিয়ান পাওয়া যায় তো ওখানে? না, চাইনিজ খাই।
তোমাদের শেফগুলোর সাথে কথা বলতে হতো একটু, আর একদম বলতেন আমি আবার পরে আসবো।
আরেকবার, হ্যাঁ দুপুরে আসবো, রাতে না।
খুব ভালো লাগে।
কি ভালো লাগছে।
চলো তাহলে আসুন, আসুন।
হ্যাঁ
ও ভাই চলো, টাটা করে দাও।
চলো টাটা,
পিসি বলো তো, পিসি আসছি বলো, বলো পিসি আসছি, পিসি বলো।
আসছি। হ্যাঁ আন্টি চলো বাই করে দাও।
দু হাতে, দু হাতে, দু হাতে, দু হাতে।
ও আয়নাতে দেখেছো?
আইনাতে দেখছো ক্যারাটে করছো ওখানে না, ওইখানে না।
দেখো দেখো, দেখছো? তুমি থেকে যাও,
চলো নিয়ে নাও একটা।
দেখছো দেখছো?
না মৌ না তুমি।
ওমা আমার ব্যাগ তুমি নিছো তো? চলো
Good night,
good night করে দাও আঙ্কেলকে।
good night করে, আচ্ছা গুড নাইট করে বলবো, গুড নাইট বলবো, গুড নাইট, গুড নাইট। লক আছে সব।
বাজে এখন মোটামুটি 11:30 বাজতে চলেছে, আর 10 মিনিট বাকি।
ঘুমাতে হবে না তো তোমার, ঘুমাতে হবে না তো।
আমরা 5 মিনিট আগে বেরোলাম, একটু দেরিও হয়ে গেছে।
হ্যাঁ ঘুমাতে হবে না, আমরা তো গাড়িতে চড়বো এখন। তারপরে কালকে আমরা একটা ব্যাগ নিয়ে যাবো।
বেরিয়ে এবার সোজা বাড়ি যাচ্ছি, মোটামুটি রাস্তা ফাঁকা।
অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু আমাদের এন্ট্রি করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা, তার জন্য লাস্টের দিকেও আমাদের আধ ঘন্টা ওইভাবেই ওই রেশিওতেই আমাদের একটু দেরি হয়ে গেল। আর যাক, বাড়ির দিকে ফিরছি। দিনটা কেমন ভালো মন্দের মধ্যে দিয়েই কাটলো সকালের দিকটা, আর রাত্রিবেলার দিকটা খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কাটলো, এনজয়ের মধ্যে দিয়ে কাটলো। তো সেই আনন্দগুলো উপভোগ করলাম এবং মম ছিল, খাওয়া দাওয়া ঠিকঠাক করলাম, করে আমরা এখান থেকে আজকে সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে এবং স্মরণীয় করে নিয়ে আমরা এখান থেকে ব্যাক করছি বাড়ির দিকে।
তোমাদের সাথে শেয়ার করে
আর তোমাদের আরও বেশি ভালো লাগছে আজকের এই ভিডিওগুলো তোমাদের সামনে সারাদিনের আমাদের আজকে টুকটাক যে সেইভাবে কাটালাম সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে।
আপনি।
আর আজকের এই বর্ণময় দিনটা তোমাদের সাথে এইভাবে শেয়ার করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। তো আশা করছি তোমাদেরও সবসময় আগামী দিনগুলো মঙ্গলময় হোক এবং ভালোভাবে থেকো, সুস্থ থেকো। পুজো এসে গেল, তো এই বলে আজকের মতন আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার, গুড নাইট, জয় হিন্দ।